যাবে। আমি বললাম কে ওখানে যেও কি টাকা পয়সা ঘুষ দিয়ে যাবে নাকি? বলছে হ্যাঁ। তো সহ্য না করে পারে, ওখানে কি টাকা দিয়ে ঘুষ হবে? জান্নাতে বেশি যাবে কারা? কারা? গরিব দরিদ্ররা। আর জাহান্নামে যাবে বেশি কারা? কারা? হ্যাঁ, ধনীরা। যদি হয় সত্য, যদি স্যার বলে যে না এটা হয় নাই, তাইলে স্যার আমার হইবে না। কেন? কারণ সত্য যেহেতু হয় নাই তাহলে মিথ্যা হবে, ঠিক কিনা? সত্য মিথ্যা আগে পরীক্ষা ছিল না যে নবাব সিরাজউদ্দৌলার সাথে মীরজাফর বেইমানি করেছে, সত্য নাকি মিথ্যা? কি একজন বলছে স্যার এটা মিথ্যা, তা বলছে তোর হয়নি ভাই। আরেকজন বলছে স্যার আমার হইবে না, কারণ যেহেতু মিথ্যা হয়নি তাহলে সত্য। তো দরিদ্ররা যদি জান্নাতে বেশি যায় তাহলে জাহান্নামে ধনীরা, একেবারে ডাইরেক্ট বলে দিলাম, আসলে তা না, জাহান্নামে বেশি যাবে নারীরা। কারা? নারীরা বেশি জাহান্নামে যাবে। তার প্রমাণ এখন যদি ঘোরেন বাজারগুলোতে, স্বামীরা মসজিদে চিটপটাং হয়ে শুয়ে আছে, আর নারীরা বাজারে ঘোরে রে। ঠিক না বেঠে? নারীরা ছাড়া বাজারে আর নাই। আমার হুজুর, আমার উস্তাদ আব্দুল হাই সিদ্দিকী ভাই আসার পথে গাড়িতে বসে বলছে, একজন এসলো আমার পরিচিত, সালাম দিয়ে বলছে, হুজুর আমার ভাবি ভাই বিদেশে থাকে, তাই ভাই ভাবি একটু দায়িত্ব পড়েছে, ভাবি নিয়ে একটু ঘুরাই নিয়ে আইসো, তাই এখানে আইসি। ওখানে কি যেন না সিটি প্লাজা নাকি বিকে সিটি রাজারহাট, এই জায়গায় একটু ভাবি নিয়ে রে। বোঝা গেছে? ভাই বিদেশে থাকে তাই দায়িত্ব পালন করছে। ভাই তুই দিনই দায়িত্ব পালন করিস কর, রাত্রি যদি করিস তাহলে তো দেশ মারা সারা। কথা কয় না। আর মা বোনেরাও, এদেরও লজ্জা শরম নেই। আমরা শালির সামনে যাতে আমাদের বড্ড লজ্জা করে যে শালি না জানি পকেটে হাত দিয়ে বসে, ঠিক না? আর নারীরা দেওরের সাথে ঘুরে বেড়ায় আর গান গায়, স্বামী আমার যেমন তেমন, দেওরাই আমার মনের মতো। হ্যাঁ, আছে না নাই? স্বামী ওর যেমন তেমন, দেওরাই আমার মনের মতন, স্বামীর জন্য সংসার করে না। আমি প্রবাসে থাকতে দেখি একজন প্রবাসীকে, তার ভাবি বলতেছে, দেখো তুমি আশা ভরসা দিয়ে রেখেছো বলে আমি এখনো তোমার ভাইয়ের ঘর করতেছি। সহ্য না করে পারা যায়? আছে না নাই? নারীরা আগে বলতাম এক জায়গায় ভাত আর মুড়ি রয়েছে, কিন্তু ভাতও অল্প মুড়িও অল্প, লোকজন বেশি। বলছে কে মুড়ি খাবার কে ভাত খাবা, বলো যে মুড়ি খাবা সে ভাত খাতে পারবা না। মানে ওর ধারণা হলো যে মুড়ি খাবে সে ভাত খাতে পারবে না। জিজ্ঞেস করছে ভাত খাবা কিনা মুড়ি খাবা কিনা, একজন হাত তুলি বলছে আমি মুড়ি খেয়ে তারপর ভাত খাবো, মুড়ি খেয়ে তো ভাত খাবো। তো ভাত বাঁচানোর জন্য এই কথাটা বলছিল। আল্লাহ বললেন ওয়া করে না ফি বুয়ুতিকুন্না ওয়ালা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। কথা টাকার। এইবার ওরা বলল, আল্লাহ আমরা পর্দাও করব আর সেজে গুজে অশ্লীলতাও করব। ঠিক না বে ঠিক? এখন টিকটক করে বুরকা পরে না বুরকা ছাড়া? বুরকা পরে মাথার মধ্যে ফুল দিয়ে, ওরে বাবা বুরকা ড্যান্স। আজ আবার দেখলাম এক স্কুলের মাস্টার বাসের মধ্যে ড্যান্স আসছে, লুঙ্গি ড্যান্স, ছাত্রীদের সাথে, ছাত্রীরাও নাচে, স্যারও নাচে। স্যার মাঝে মাঝে একটু হাত মাত ধরতে চায়, কারণ বুড়ো বয়সে একটু ছাত্রীদের হাত ধরলে এনার্জি বাড়ে না কমে? কথা কয় না। আরে স্যারেরা, তোরা যে কি শুরু করলি! এই সমাজে যারা ছিল বিশ্ব বিবেক, ওরা এখন বিশ্ব বেহায়া হয়ে যাচ্ছে। বলেন ঠিক না বেঠিক? তবে সবাই না, আবার এই কথা বললি অনেক স্যারেরা না জানি আবার আমার নামে একবার দেখলাম যে শিক্ষকেরা আমার নামে উকিল নোটিশ পাঠাইছে। কবির বিন সামাদ একটা নাটক করেছে করোনাকালীন সময়ে, যে টিচাররা স্কুল খোলার কারণে একটু রাগ হয়েছে যে এত তাড়াতাড়ি স্কুল কেন খোলা হলো, এতদিন বসে বসে বেতন পাচ্ছিল আর খাচ্ছিল। এই নাটকটা করার কারণে আমার বাড়ি উকিল নোটিশ চলে গেল, কবির বিন সামাদ টিচারদের অপমান করেছে। আমি কি অপমান করেছি? এই বাসের মধ্যে যারা মেয়ে কন্যা টিচারদের কাছে যে সন্তানগুলো দেয়, তারা চিন্তা করে আমার সন্তান দিলাম, শিক্ষকেরা পিতার মতো। কিন্তু সেই শিক্ষকেরা যখন মেয়েদের নিয়ে বলে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, আছে না নাই? আর আমার চোখে পড়েছে, আমার এই ভিডিও আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখেন। এখানে যারা ভিডিও করছে ওরা অনলাইনে খুঁজলেও পাবে লুঙ্গি ড্যান্স শিক্ষকের, যখন ওখানে দিয়ে দেবে আপনারা দেখে নিয়েন। এই অবস্থাগুলো আমাদের সমাজে চলছে, এর থেকে পরিত্রাণের দরকার আছে না নাই?